যখন দুটো এক্সাম একসাথে পড়ে তখন ডিসিশন নেওয়া বিশাল কঠিন হয়ে পড়ে, কোনটা করব, কী বই পড়ব, কিসে কোনটার জন্যে প্রিপারেশান নেব। দুটো চাকরি তোমার এক্সাম আসছে, দুরকম এক্সাম, দুরকম কোশ্চেন হবে, একটা হার্ড হতে পারে, একটা নর্মাল হতে পারে, সহজ হতে পারে। তো এই টাইমে তোমরা কী করবে? মানে দেখা গেলো রেলের এক্সাম দেখা গেলো, রেলের কোশ্চেন টাইপ পুরো আলাদা হয় বেঙ্গলের থেকে। পশ্চিমবঙ্গের যতগুলো এক্সাম হয় তার লেভেল আরও, আর কেন্দ্র সরকার বা হচ্ছে এসএসসি বা রেল, এগুলোর কোশ্চেন সম্পূর্ণ আলাদা হয়। এই টাইমটায় তুমি কীভাবে প্রিপারেশান নেবা, কী করবে, কোন টাইপের অঙ্ক করবে, কোন টাইপের জিকে করবে, এগুলো মাথায় আসবে তো অবশ্যই আসবে। তখন তোমরা একটা অঙ্ক ম্যাথ হচ্ছে তোমার সবচেয়ে ডিফিকাল্টটা জায়গা, তোমার এইটা নিয়ে অনেকবার ভাবতে হয়। জিকে তুমি যেখান থেকে পড়বে মিনিমাম আসার সম্ভাবনা আসে, কিছুটা আলাদা আছে, জিওগ্রাফির মধ্যে কিছুটা ডিফারেন্ট আছে, যেখানে হচ্ছে তোমার বেঙ্গলের ফোকাস আছে, সেখানে আবার তোমার কেন্দ্রের ফোকাস নেই, রেলের ওই জায়গাটা লাগে না। যেমন তোমার রাজ্যের ভূগোলের দিকটা দেখা গেলো তোমার পশ্চিমবঙ্গের ভূগোল থেকে যদি কোশ্চেন আসে, সেখানে তোমার তো রেল কোশ্চেন করবে না, সেই চ্যাপ্টারগুলো তোমাকে ডিভাইডেড করে নিতে হবে, যে সেগুলো আলাদা করে নিতে হবে, সেগুলো পড়তে হবে আলাদা টাইমে আর আলাদাভাবে। আর হচ্ছে ম্যাথ তোমার কীভাবে পড়তে হবে, জিকে আরও বলবো, আগে ম্যাথটা বলে নিই। ম্যাথ তোমার সবসময় এই ভেবে নিতে হবে যে সহজ যেই কোশ্চেনগুলো সেগুলো কিন্তু সবাই পারে, হ্যাঁ, যেগুলো হচ্ছে তোমার মিনিমাম নর্মাল কোশ্চেন সেগুলো তো তোমার এমনিই পারবে, আরও সবাই পারবে, সবাই পারবে। আর তুমি যদি একটু হার্ড লেভেলে যাও, সেই কোশ্চেনও তোমার কিন্তু বেঙ্গলে আসে, হার্ড লেভেলের কোশ্চেন আসে না এমন না, আসে কিন্তু। পুরো একটা কোশ্চেন পেপারে কমসে কম দুটো তোমার হার্ড লেভেল হাই লেভেলের কোশ্চেন দেবে, যেগুলো কারা পারবে, যারা ম্যাথের পুরো ডিটেলস জানবে, যারা অঙ্ক অরিজিনাল জানবে, তারা ওইগুলো সেকেন্ডের মধ্যে করে দিতে পারবে। লজিক আছে, শর্টকাট আছে, সূত্র আছে, এগুলো সব ইউজ করে তারা মিনিটের অঙ্ক, আমরা যেটা মানে নর্মাল ছেলেপেলে যেগুলো হচ্ছে 2 মিনিট 3 মিনিট লাগাবে, তারা 20 সেকেন্ডের মধ্যে ক্লিয়ার করে দেবে। কারণ কি, তারা সূত্র জানবে, শর্টকাট ট্রিক্স জানবে, এইগুলো আমাদের অবশ্যই জানা দরকার। তার জন্যে তোমাকে কী করতে হবে, রেলের ম্যাথ যদি তুমি ক্লিয়ার করে ফেলো, এদিকে তোমার নর্মাল ম্যাথগুলো তো এমনিই হয়ে যাচ্ছে না, এগুলোর জন্য আর তোমার তো টাইম দিতে হচ্ছে না। এগুলো হচ্ছে তুমি যখন হাই লেভেলের টাফ যেই অঙ্কগুলো আসবে সেগুলো যদি তুমি ক্লিয়ার করতে পারো, তাহলে তোমার কাছে তো এইসব নর্মাল অঙ্কগুলো একদম হালকাভাবে চলে যাবে, অল্প টাইমের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, ভালো হবে না? তাহলে তোমার এখন করণীয় হচ্ছে যখন তোমার দুটো এক্সাম সামনে চলে আসবে তখন হাই লেভেলের ম্যাথটা তোমাকে ধরতে হবে, হাই লেভেলের অঙ্কগুলো তোমাকে করতে হবে। ওইগুলো করলে তোমার এই নর্মাল যেই এক্সামটা আছে সেই এক্সামের প্রিপারেশান হয়ে যাবে, তার জন্য আলাদা কোনো অঙ্ক করতে হবে না। আর হচ্ছে তোমার জিআই রিজনিং বলি, রিজনিংয়ের চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা সিস্টেম আছে। যেই চ্যাপ্টার থেকে তোমার রেল এসএসসি বোর্ডগুলো আরআরবি বোর্ডগুলো ওইগুলো ওই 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 চ্যাপ্টার থেকে রিজনিংগুলো করায়। আর আর কিছু চ্যাপ্টার আছে যেগুলো হচ্ছে করায় না আমাদের রাজ্যের এক্সামগুলোতে, তো সেইগুলো আমাকে ডিভাইডেড করে নিতে হবে। যেই চ্যাপ্টারগুলো আমাদের রিজনিং আসছে আর আসছে না, সেই যেগুলো আসছে না সেইগুলো আমরা করব। যদি দেখো তোমার ওইগুলো পারছোই না, বিশাল কঠিন, ওইগুলো তোমার শিখতে গেলে একটু টাইম লাগবে, সেগুলো তোমাকে যারা পারে তাদের কাছ থেকে হালকা জেনে নিতে হবে। একটা রিজনিং যে কোনো চ্যাপ্টার তুমি একদিনের বেশি তোমার লাগবে না যদি তুমি ঠিক করে শিখতে চাও। যে কোনো চ্যাপ্টার তুমি যে কোনো চ্যাপ্টারে চলে যাবা রিজনিংয়ের অঙ্ক তোমার শিখতে টাইম লাগতে পারে, যে কোনো চ্যাপ্টার শিখতে তোমার দুদিন লেগে যেতে পারে, কিন্তু রিজনিংয়ের এমন এমন সিস্টেম, এমন এমন চ্যাপ্টার আছে সব তোমার একদিনেই কমপ্লিট হয়ে যাবে। তাই রিজনিং নিয়ে এত ভাবতে হবে না। রিজনিং তোমার যেগুলো সব দুজনেরই দুটো যে এক্সাম আসছে দুটোরই তুমি প্রিপারেশান করতে পারবা, দিনে 2 ঘন্টা করে দিলেই অনেক। আর হচ্ছে জিকে, জিকে তোমার হচ্ছে যেইগুলো তুমি সারা বছর পড়ে আসছো, এতদিন ধরে পড়ে এসছো, সেগুলো তো নোট ডাউন করেছো। আবার তোমার তো বইও তো আছে যে এই এই বইগুলো তুমি সারা বছর পড়ে এসছো, সেই বইগুলো তোমার চোখে একদম দেখলেই তুমি বুঝতে পারবে এখানে এই কোশ্চেন আছে। ওই কোশ্চেনগুলো তুমি পাতা উল্টাবো আর দেখলেই তো তুমি তোমার মাথায় চলে আসবে। বারবার করে ডিটেলস তো আর প্রথমবারের মতো পড়তে হবে না। প্রথম বই কেনার সময় আমরা কীভাবে পড়ি, ভালোভাবে পড়ি, বারবার পড়তে হয় ভালো করে। একটা কোশ্চেন যখন বুঝতে পারি না তখন দুইবার তিনবার করে পড়তে হয়। তোমার যখন এক্সামের সামনে তখন তুমি কি ওরকম করবে নাকি? ওরকম করলে হবে না। তখন তোমাকে একদম রিডিং পড়ে যেতে হবে, একদম খালি রিডিং। যেমন আমরা পেপার পড়ি, যেমন খবরের কাগজ কীভাবে পড়ি, বারবার পড়ি? পড়ি না। আমরা খালি একবার এরকম রিডিং দিয়ে পড়ে যাই, বিষয়টা জেনে যাই, এখানে এই ঘটনা হয়েছে, এখানে দুর্ঘটনা হয়েছে, এখানে মন্ত্রীরা এসছে, জেনে যাই। সেরকম যখন তোমার পড়ার জিনিস পড়বে, যখন তুমি সারা বছর যে জিনিসটা পড়ে এসো সেই জিনিসটা আবার যখন পড়বে, তখন ভালো করে পড়ার কোনো প্রয়োজনই পড়ে না। খালি একবার রিডিং দিলেই তোমার মাথার মধ্যে এমনিই চলে আসবে, সব রিভিশন হয়ে যাবে। এইভাবে জিকে পড়তে হবে। পরীক্ষার সামনে কখনোই এই অন্য নতুন কোনো বই কেনাই যাবে না, এইভাবে প্রিপারেশান নাও, হয়ে যাবে।